দেখো প্রথমেই চ্যাপ্টারের শুরুতে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে না, সেগুলো দেখবা মার্ক করা আছে, কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ। এগুলো বেসিক্যালি সৃজনশীলের জন্য, বুঝছো? এই যে দেখো কিছু প্র্যাকটিস প্রবলেম দেওয়া আছে, যে এইগুলো তোমার প্র্যাকটিস করতেই হবে। একদম লাস্টে এসে তোমরা সৃজনশীল গুলো একসাথে পাবা, এরকম হুবহু সৃজনশীল কিন্তু তোমাদের কমন পড়ে যেতে পারে পরীক্ষায়, বুঝতে পারছো? দেখো তোমরা কিন্তু অলরেডি আমাদের সাজেশন পিডিএফ পেয়ে গেছো, ঠিক আছে? এটা দেখো আমার হায়ার ম্যাথসটা। দেখো প্রথমেই চ্যাপ্টারের শুরুতে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে না, সেগুলো দেখবা মার্ক করা আছে। প্রথম অংশটাতে আমাদের গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেইগুলো দেখবা সুন্দর করে মার্ক করা আছে এবং স্টার দেওয়া, কোনটা কতটুকু গুরুত্বপূর্ণ। এগুলো বেসিক্যালি সৃজনশীলের জন্য, বুঝছো? এমসিকিউতে তো মোরলেস একটা চ্যাপ্টারে সবকিছুই লাগে, আর এখানে যেগুলো মার্ক করা আছে এগুলো হচ্ছে তুমি বলতে পারো সৃজনশীলের জন্য। ওকে, দেন এই যে দেখো কিছু প্র্যাকটিস প্রবলেম দেওয়া আছে, যে এইগুলো তোমার প্র্যাকটিস করতেই হবে, বুঝছো? এই যে যেই টপিকগুলো ইম্পর্টেন্ট সেই টপিকের আন্ডারে যে যে ম্যাথগুলো একবারে না করলেই না, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা তো আমাদের লেকচার শিট পাইছোই, ওইখান থেকে তো প্রশ্ন সলভ করবে। এছাড়া এইখানে সাজেশন পিডিএফ এ যে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা না দেখে দেখে সলভ করতে পারো। এখানে কিন্তু সলিউশন দেওয়া নাই, শুধু প্রশ্ন, তোমরা পরীক্ষার মতো করে না দেখে দেখে সলভ করতে পারো। এটা হলো দেখো সেট ও ফাংশন অধ্যায়, সবগুলো একত্র করে দেওয়া আছে এই যে। এবং লাস্টে দেখো সৃজনশীল, একদম লাস্টে এসে তোমরা সৃজনশীল গুলো একসাথে পাবা, এরকম হুবহু সৃজনশীল কিন্তু তোমাদের কমন পড়ে যেতে পারে পরীক্ষায়, বুঝতে পারছো? বুঝতে পারার কথা। এই এগুলো একটু নিজেরা গো থ্রু করবা। আমরা চলো তো আমাদের চ্যাপ্টারটায় যাই। আমরা যেহেতু চ্যাপ্টার 3 পড়তেছি, আমরা একটু চ্যাপ্টার 3 তে যাই, তাই না? তাহলে ভালো হবে। এটা হলো বীজগাণিতিক রাশি চ্যাপ্টার 2। আমরা হলো হালকা করে স্ক্রল করে একদম চ্যাপ্টার 3 তে চলে যাই। এই যে আমাদের চ্যাপ্টার 3, দেখছো? এখানে যেহেতু উপপাদ্য কোনটা কি গুরুত্বপূর্ণ এবং উপপাদ্যের বিবৃতিগুলো কিন্তু আমাদের লাগে। তোমার উপপাদ্যটা সরাসরি বলতে পারতে হবে বিবৃতির সাহায্যে। মানে তুমি এটার প্রমাণ তো শিখছোই, আমরা প্রমাণ শিখছি, বাট আউটকামটা সেটা জানতে হবে। যে এইখানে পুরো জিনিসটা সর্ট করে দেওয়া আছে এবং যেই উপপাদ্যগুলো প্রমাণগুলো প্র্যাকটিস করতে হবে সেগুলো দেওয়া আছে। এবং সর্বশেষে সৃজনশীল, আমরা তো এখনো সৃজনশীল সলভ ক্লাস করিনি, বাট সেটা যেতে যেতে তোমরা এখান থেকে দেখো ধারণা পেয়ে যাবা যে এই সিকিউ গুলো পরীক্ষায় গুরুত্বপূর্ণ। এই যে এটা কিন্তু আমাদের উপপাদ্য কত ছিল বলতো? 5, এস জি আর ও একই সরলরেখায় থাকে, এগুলো আমরা করছি। তো তোমরা কি করতে পারো নিজেরাই সাজেশন পিডিএফটা থেকে, তোমাদের সবগুলো অধ্যায় তো আর নাই অর্ধবার্ষিক পরীক্ষায়, যে অধ্যায়গুলো আছে এখানে দেখো একবারে 1 থেকে শুরু করে 14 নম্বর অধ্যায় যে সম্ভাবনা A to Z দেওয়া আছে সাজেশন। তো তোমাদের যেটা লাগবে সিলেবাসে যেটা আছে সেখানে যেয়ে তোমরা ডিটেলস আগে দেখে নিবা কোন টপিকটা গুরুত্বপূর্ণ, সেটার আন্ডারে ম্যাথস গুলো প্র্যাকটিস করবা। দেন সব শেষে হচ্ছে সৃজনশীল গুলো, কারণ পরীক্ষায় তো আসবে সৃজনশীল, আলাদা করে তো আর ম্যাথস আসবে না। সেখানে 1 থেকে 14 পর্যন্ত অল চ্যাপ্টার্স কভার করে দেওয়া আছে। তোমার টার্গেট হবে যতটুকু তোমার সিলেবাসে আছে সেখান থেকে উপকৃত হওয়া, মানে এটা রেডি আছে, তোমরা উপকৃত হয়ে যাবে।